আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সরকার আরও বেশি বেসামাল হয়ে উঠেছে বলেছেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব পূর্ব তিমুরের মতো খ্রিস্টান দেশ বানানোর চক্রান্ত চলছে বলেছেন শেখ হাসিনা। আরও জানিয়ে দিব এমপি আজিম হত্যা দেশের অপরাধ জগতের খণ্ডাংশ উন্মোচন করেছে। এরপর জানিয়ে দিব মিয়ানমার পরিস্থিতি, রাখাইনের রোহিঙ্গা গ্রামে আবার নিপীড়ন, উদ্বাস্তু ২ লাখ। এবং সর্বশেষ জানিয়ে দিব Bangladesh এ আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় রেমাল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সরকার আরও বেশি বেসামাল হয়ে উঠেছে বলেছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জনভিত্তি নেই বলে ৭ জানুয়ারি প্রহসনের নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী শাসক গোষ্ঠী এখন আরও বেশি বেসামাল ও জুলুমবাজ হয়ে উঠেছে। কর্তৃত্ববাদী শাসনের দ্বারা রাষ্ট্র ক্ষমতা আঁকড়ে রাখতে বিএনপি এর অঙ্গ সহযোগী সংগঠন সহ বিরোধী দলের নেতাকর্মীর ওপর তীব্র মাত্রায় দমনপীড়ন শুরু করেছে। বৃহস্পতিবার এক বিবৃতিতে এসব কথা বলেন তিনি। সারা দেশে প্রতিনিয়ত আদালতের মাধ্যমে বিএনপি সহ বিরোধী দল ও মতের মানুষের জামিন নামঞ্জুরের মাধ্যমে কারান্তরণের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন মির্জা ফখরুল। তিনি বলেন, আদালতকে দিয়ে মিথ্যা মামলায় সাজা দেওয়া সহ জামিন নামঞ্জুর করে বিরোধী নেতাকর্মীকে কারাগারে পাঠানো এখন সরকারের প্রধান লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। বিবৃতিতে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য রেজাউর রহমান ফাহিমের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহার সহ অবিলম্বে তার নিঃশর্ত মুক্তির দাবি জানান এ নেতা। পূর্ব তিমুরের মতো খ্রিস্টান দেশ বানানোর চক্রান্ত চলছে বলেছেন শেখ হাসিনা। Bangladesh ও মিয়ানমারের একটি অংশ নিয়ে পূর্ব তিমুরের মতো খ্রিস্টান দেশ বানানোর চক্রান্ত চলছে বলে অভিযোগ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার ২৩ মে গণভবনে আওয়ামী লীগ নেতৃত্বাধীন ১৪ দলীয় জোটের বৈঠকের শুরুতে একথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেন, Bangladesh এ এয়ারবেস বানানোর জন্য প্রস্তাব দেওয়া হয়েছিল। দেশের অংশ ভাড়া দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই না। ক্ষমতার দরকার নেই। যদি জনগণ চায় ক্ষমতায় আসব, না হলে আসব না। প্রধানমন্ত্রী বলেন, আমার যুদ্ধ ঘরে বাইরে সব জায়গায়। ওই অবস্থায় আমি চ্যালেঞ্জ দিয়ে ছেড়ে দিলাম। চক্রান্ত এখনও আছে। পূর্ব তিমুরের মতো Bangladesh এর একটি অংশ নিয়ে তারপরে চট্টগ্রাম, মিয়ানমার এখানে একটা খ্রিস্টান দেশ বানাবে। বঙ্গোপসাগরে একটা ঘাঁটি করবে। তার কারণ বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরে প্রাচীনকাল থেকে ব্যবসা বাণিজ্য চলে। এই জায়গাটার ওপর অনেকেরই নজর, সেটা আমি হতে দিচ্ছি না।
এটাও আমার একটা অপরাধ। তিনি বলেন, যদি আমি bangladesh এ কারো এয়ারবেস করতে দেই, ঘাঁটি করতে দেই, তাহলে আমার কোনো অসুবিধা নাই। কোনো এক সাদা চামড়ারই প্রস্তাব। আমি একই জবাব দিয়েছি। আমি স্পষ্ট বলেছি, আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মেয়ে। আমরা যুদ্ধ করে বিজয় অর্জন করেছি। দেশের অংশ ভাড়া দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই না। ক্ষমতার দরকার নেই। যদি জনগণ চায় ক্ষমতায় আসব, না হলে আসব না। এই কথাগুলো বললাম কারণ সবার জানা উচিত। দেশটা যে উন্নতি হচ্ছে এটাও কারো পছন্দ না উল্লেখ করে আওয়ামী লীগ সভাপতি বলেন, আমরা যে খাদ্য উৎপাদন করি খোদ এক বড় দেশ বলে ফেলল। এত খাদ্য উৎপাদনের দরকার কি? আমাদের তো যথেষ্ট আছে, আমরা তো দিতে পারি। আমি বললাম হ্যাঁ, ওই আশায় আমি বসে থাকব। আমরা বলেছি জাতির পিতা বঙ্গবন্ধু বলে গেছেন, নিজের মাটি মানুষ দিয়ে দেশ গড়ব, আমরা সেটাই করব। নিজেদের মানুষের খাবার এখানেই যতটুকু পারি উৎপাদন করে খাদ্য নিরাপত্তা দেব, আমরা দিয়েছিও সেটা। এমপি আজিম হত্যা দেশের অপরাধ জগতের খণ্ডাংশ উন্মোচন করেছে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, কিছু লোক রাতারাতি অস্বাভাবিক অর্থবিত্ত লুটে নেওয়ার কারণেই অধিকাংশ মানুষ গরিব। এই দুর্মূল্যের বাজারে তাদের খুব কষ্টে দিন পার করতে হচ্ছে। মুখচেনা কতিপয় বেপরোয়া ব্যবসায়িক গোষ্ঠীর কারণেই বাজারে চরম নৈরাজ্য। শ্রমজীবী স্বল্প আয়ের সাধারণ মানুষকে চরম অসহায় জীবনযাপন করতে হচ্ছে। মানুষের প্রকৃত আয় কমে গেছে। শ্রমজীবী পরিবারের এক বড় অংশের খাদ্যগ্রহণ কমে গেছে। বৃহস্পতিবার বিকালে রাজধানীর সেগুনবাগিচায় বিপ্লবী ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে শ্রমিক সংগঠকদের সভায় এসব কথা বলেন সাইফুল হক। তিনি বলেন, ভারতের সরকার দলীয় সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের নৃশংস হত্যাকাণ্ড একদিকে খুব দুঃখজনক, অন্যদিকে এই ঘটনা দেশের আন্ডারওয়ার্ল্ডের অবিশ্বাস্য অপরাধমূলক তৎপরতা ও তাদের অপরাধ জগতে খণ্ডাংশ উন্মোচন করে দিয়েছে। এই ঘটনা দেশের আইন প্রণেতাদের একাংশ ও রাষ্ট্রীয় ছত্রছায়ায় থাকা ক্ষমতাবান ও বিত্তশালীরা চোরাকারবার থেকে শুরু করে কত ধরনের অপরাধের সঙ্গে যে যুক্ত সেই সম্পর্কেও নতুন করে দেশবাসীকে খানিকটা ধারণা দিয়েছে। তিনি এমপি আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ডের বিশ্বাসযোগ্য তদন্ত, সংশ্লিষ্ট সব অপরাধীকে গ্রেপ্তার, বিচার এবং এই হত্যাকাণ্ডের সমগ্র বিষয় প্রকাশ করার জন্য সরকারের প্রতি আহ্বান জানান। মিয়ানমার পরিস্থিতি, রাখাইনের রোহিঙ্গা গ্রামে আবার নিপীড়ন, উদ্বাস্তু ২ লাখ। মিয়ানমারের রাখাইন রাজ্যে পশ্চিম অঞ্চলের রোহিঙ্গা গ্রামে ব্যাপক অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এতে বাড়িঘর ধ্বংস হয়ে ২ লাখ নির্যাতিত সংখ্যালঘু বাস্তুচ্যুত হয়েছে। রোহিঙ্গা অধিকার কর্মীরা সেখানে সক্রিয় জাতিগত সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির বিরুদ্ধে এমন অভিযোগ এনেছে। অন্যদিকে রাখাইনে সহিংসতা বেড়ে যাওয়ায় উদ্বেগ জানিয়েছে যুক্তরাষ্ট্র। মিয়ানমারে রোহিঙ্গারা দীর্ঘদিন ধরে ব্যাপক নৃশংসতা এবং জোরপূর্বক বাস্তুচ্যুত শিকার হয়ে আসছে। এই ঘটনাকে জাতিসংঘে বিশেষজ্ঞরা সহ অনেকেই গণহত্যা বলে অভিহিত করেছেন। গত নভেম্বরে মিয়ানমারের জান্তার সঙ্গে আরাকান আর্মির সংঘর্ষ শুরুর পর থেকেই রাখাইন রাজ্য উত্তপ্ত হয়ে রয়েছে। এই পরিস্থিতিতে আরাকান আর্মি বলছে, তারা স্থানীয় রাখাইনদের আরও স্বায়ত্তশাসনের জন্য লড়ে যাচ্ছে। মিয়ানমারের ওই রাজ্যে প্রায় ৬ লাখ সংখ্যালঘু রোহিঙ্গা মুসলিমের বসবাস। রোহিঙ্গা নির্যাতনের ঘটনা নিয়ে আন্তর্জাতিক আদালতে জাতিগত হত্যার মামলা চলছে। একটি যৌথ বিবৃতিতে রোহিঙ্গাদের কয়েকটি অধিকার সংগঠন অভিযোগ করেছে, রাখাইন রাজ্যে বুথিডাং শহর থেকে গত সপ্তাহে রোহিঙ্গাদের উদ্বাস্তু হতে বাধ্য করেছে আরাকান আর্মির যোদ্ধারা। শহরটির বাড়িঘরে লুটপাট চালানো হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, বুথিডাং শহর থেকে রোহিঙ্গাদের তাড়িয়ে আরাকান আর্মি নিয়ন্ত্রিত এলাকায় নেওয়া হয়েছে বলেও ওই বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। অভিযোগ করা হয়েছে, আরাকান আর্মির যোদ্ধারা রোহিঙ্গাদের জোর করে উদ্বাস্তু করেছে, মানবাধিকার লঙ্ঘন করেছে। Bangladesh এ আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় রেমাল। বঙ্গোপসাগরে থাকা লঘুচাপটি এখনও গভীর নিম্নচাপে পরিণত হয়নি। গাণিতিক মডেল বিশ্লেষণে দেখা যাচ্ছে, লঘুচাপটি নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের রূপ নিলে Bangladesh এর উপকূলে এর প্রভাব পড়বেই। শনিবারের মধ্যে পুরো বিষয়টি স্পষ্ট হবে। ভারতের আবহাওয়া দপ্তর থেকে এসব তথ্য জানানো হয়েছে। বলা হয়েছে, আগামী ২৫ মে একটি ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। তবে ঘূর্ণিঝড়টি কোথায় আঘাত হানবে এটি নিয়ে নানা আভাস পাওয়া যাচ্ছে। পশ্চিমবঙ্গ ও Bangladesh এর উপকূলে আঘাত হানার কথা বলা হচ্ছে। হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানানো হয়েছে। এদিকে আবহাওয়ার পূর্বাভাস দেওয়া সংস্থা ECAI এবং NCEP ইঙ্গিত দিয়েছে, ঘূর্ণিঝড় রেমাল উড়িষ্যা উপকূলে আছড়ে পড়বে। অন্যদিকে IMD, NCUM এবং IMDME বলছে, ঘূর্ণিঝড়টি Bangladesh উপকূলে আঘাত হানবে। পূর্বাভাস অনুযায়ী আগামী ২৬ মে বিকেল ৫টা ৩০ মিনিট থেকে ২৭ মে রাত ২টা ৩০ মিনিটের মধ্যে ঘূর্ণিঝড়টি আঘাত হানতে শুরু করতে পারে। ঘূর্ণিঝড় রেমাল একটি আরবি শব্দ যার অর্থ বালু। নামটি দিয়েছে ওমান। বঙ্গোপসাগরে যেসব ঘূর্ণিঝড় সৃষ্টি হবে সেগুলোর নাম আগে থেকে ঠিক করা থাকে।